না ভাই, আমরা তো আর সব হি ট্রেনিং তো লই লইছি ভাই, হি ট্রেনিং তো লই লইছি।
এখানে এটা ফানে খুঁজে না, ফানে খুঁজে রাস্তা দিতে।
নামটা?
আমার নাম মইনুদ্দিন লস্কর।
আচ্ছা, এই
দেখুন, ব্রিজটাই আমরা গত দুই বছর প্রবলেম দেওয়ার প্রবলেম দেওয়ার কারণে মাথানো রিপেয়ারিং হয়েছে, কিন্তু বডিটা রিপেয়ারিং হয়েছে। সামনের যে জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গায় এখানে দেখাও যার ওভারলোডের কারণে হয়েছে। এটা প্রত্যক্ষদর্শী যত মানুষ আইব, আউয়া মানুষ আইলেও কইব যে এটা ওভারলোডের কারণে স্প্রিং ছিড়িয়া গেছে গিয়া। গতিকে সবচেয়ে বড় আমি দায়ী করবো যাতে এখানে লেখা আছে চল্লিশ টন, এখানে একসাথে দুইটা গাড়ি একশো বিশ টন ত্রিশ টন উঠলো, যার কারণে এটা ঘটনা ঘটলো। একবারে সামনে আউটপোস্ট, এখানে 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 করে গাড়ি চেক করে করে চালাও হয়, একলগে দুইটা গাড়ি উঠলো, এটা তো আমরা পাবলিক রাত দুইটার সময় তাহার কথা নাই। গতিকে আমি অনুরোধ করবো অতি সত্তর এখানে একটা ঝুলন ফুল দেওয়া হোক, যাতে বাইক যাইতে পারে, স্কুলের ছাত্রছাত্রী যাইতে পারে। ঝুলন ফুল বানাইতে সরকারের সময় লাগতো না, একটা ঝুলন ফুল দিয়া প্রবলেমটা সমাধান করে দেওয়া হোক। এখানে এস ডি আর এফ এর নৌকা দেওয়া হয়েছে, এটা সামান্য, এটা তারা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। গতিকে আমি অনুরোধ করবো এই দেশের খাদ্যদ্রব্যতেই শুরু করিয়া প্রত্যেকটা জিনিসের দাম ঊর্ধ্বগতি হইব। খালাইনটা কি একটা গাড়ি আইয়া ওদিকে বহুত দূর হইয়া ঘুরিয়া শিলচর ঘুরিয়া বাড়াই। গতিকে ছাত্রছাত্রীর কথা বিবেচনাত রাখিয়া, ব্যবসায়ীর কথা বিবেচনাত রাখিয়া অতি সত্বর একটা দুলন ফুলের ব্যবস্থা করে দেওয়া হোক। আর নিরপেক্ষ একটা তদন্ত কমিটি গঠন করা হোক। এই ঘটনাটা ঘটল কেন, উপযুক্ত যারা শাস্তি পাইবার যোগ্য তারা শাস্তি পাইবার লাগে আমি অনুরোধ, প্রশাসনের শাস্তি দেব। ধন্যবাদ।